বিপ্লবের সুফল স্থায়ী করতে সংস্কার প্রয়োজন, এটিএম আজহারুল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত নির্বাচনের সময় নিয়ে জামায়াতে ইসলামীর কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন সদ্য কারামুক্ত জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম। শুক্রবার ১৩ জুন সকালে রংপুর মহানগরীর শাপলা চত্বরে জেলা ও মহানগর জামায়াতে ইসলামীর কার্যালয়ে দায়িত্বশীলদের নিয়ে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এই কথা বলেন। জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম বলেন, বিপ্লবের সুফল স্থায়ী করতে হলে প্রয়োজন সংস্কার। সব দলই যেটিতে রাজি হয়েছে। আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের কথা আমরাই বলেছিলাম। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দরকার। সরকার ঘোষিত নির্বাচনের সময় নিয়ে কোনো আপত্তি নেই আমাদের। এপ্রিলের মধ্যেই সুষ্ঠুভাবে নির্বাচন হলে জাতির জন্য ভালো। এটিএম আজহারুল ইসলাম বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চাই আমরা। আগের মতো পরিবেশ যেন নির্বাচনের সৃষ্টি না হয়। মানুষের মত প্রতিষ্ঠার একটি বড় বিপ্লব হচ্ছে আমাদের দেশ। এর আগে আলোচনা সভায় ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা মমতাজ উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মহানগরের সাবেক আমির সহ আরও অনেকেই এ বিষয়ে বক্তব্য রাখেন।